হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সকলকে? আসসালামু আলাইকুম। আজকে আমি ইনশাল্লাহ আপনাদেরকে কীভাবে সঠিক নিয়মে আপনারা ফেসবুকে রিলস ভিডিও আপলোড দিবেন সে বিষয়ে বিস্তারিত স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি কন্টিনিউ করবেন। এই জন্য প্রথমত আমরা ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে, অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে দেন আমাদের সামনে যে ইন্টারফেসটি শো করবে, এই ইন্টারফেসটির মধ্যে আমাদের যে পিকচারের যে আইকনটি রয়েছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেন আমাদের সামনে যে পেজটি আসবে, এই ইন্টারফেসটিতে আমরা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। এখানে দেখেন রিলস অপশনটি রয়েছে। তো আমরা এই রিলস অপশনটি কিন্তু এখানেও পেতে পারি, অথবা আমরা যদি একটু ব্যাক করে চলে আসি তাহলে আমাদের এই যে উপরের দিকে যে এই যে প্লাস আইকনটি রয়েছে এখানেও কিন্তু আমাদের এই অপশনটি রয়েছে। এছাড়াও আমরা যদি ড্যাশবোর্ডে যেয়ে নেক্সট স্টেপে যদি ক্লিক করি, সেখান থেকেও যদি আমরা এই অপশনটি কিন্তু পেতে পারি। তো যেখান থেকেই পোস্ট করি না কেন সবগুলো জায়গায় কিন্তু মোটামুটি একই কন্ডিশন। তো আমরা ধরেন এই জায়গাটাতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি একটা স্ক্রল করে নিচের দিকে আসলাম। আসার পরে আমি এখানে যে রিলস অপশনটি রয়েছে এখান থেকে আমি পোস্ট করব। পোস্ট করার জন্য অবশ্যই এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেন আমাদের সামনে যে গ্যালারি শো করবে, এখান থেকে যে কোনো একটা ভিডিও আমরা সিলেক্ট করে নেব। ভিডিওটি সিলেক্ট করে নেওয়ার পরে
Coffee house.
এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পরে যদি আমরা এখানে টেক্সট অ্যাড করতে চাই তাহলে আমরা এখানে টেক্সট অবশ্যই অ্যাড করতে পারবো। এটা একটা বিষয় গেল। দেন যদি আমরা অন্য কোনো কাজ করব, এরপরে আমরা নেক্সটে চাপ দেবো। নেক্সটে চাপ দেওয়ার পরে আমরা ভিডিও রিলেটেড এখানে অবশ্যই একটা শিরোনাম ব্যবহার করব। তো আমি একটা শিরোনাম মনে করেন দিলাম, দেওয়ার পরে এখান থেকে অবশ্যই হ্যাশট্যাগ আমরা ইউজ করব। 4টা বা 5টা বা 6টা হ্যাশট্যাগ ইউজ করবো। ইউজ করার পরে নিচের দিকে আমাদের এখানে অপশন আছে শেয়ার টু এ স্টোরি, এটা আমরা অবশ্যই এটা অন করে দেব, ঠিক আছে। দেন আমাদের নিচে যদি আমরা চলে আসি, এখানে সি মোর সেটিংস রয়েছে, সি মোর সেটিংস আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অ্যাড টপিকস রয়েছে, অ্যাড টপিকসে আমরা ক্লিক করব। আপনার ভিডিও রিলেটেড কিছু টপিকস আপনি অ্যাড করে দেবেন। তো আমি এই তিনটা অ্যাড করে দিলাম। দেওয়ার পরে আর এখানে আমাদের কোনো কাজ নাই। তো আমরা এইখানে একটা বিষয় রয়েছে, যদি ট্যাগ পিপল, কাউকে যদি ট্যাগ করতে চাই আমরা, সেটা কিন্তু আমরা করতে পারবো, ঠিক আছে। এই ট্যাগ করতে চাইলে আমরা করতে পারবো। দেন আমাদের সামনে কিন্তু আর একটা বিষয় রয়েছে ইনভাইট কোলাবোরেটর। যে কোলাবোরেটর যদি আমরা কোনো বড় আমাদের আইডি থাকে, সেই আইডিতে আমরা এটা ইনভাইট কোলাবোরেটর করে রাখতে পারবো। সেক্ষেত্রে আমাদের এই রিলসটি এই আইডি এবং ওই বড় আইডিতেও কিন্তু পাবলিশ হয়ে যাবে। তো এইগুলোই, আর কিছু না। তবে এখানে লোকেশনের বিষয়টা রয়েছে, লোকেশন আমরা অন করতে পারি। অন করার জন্য আমরা এখানে অবশ্যই ক্লিক করবো। ক্লিক করার পরে আমরা এখানে সার্চ বারে লোকেশনটি অবশ্যই এখানে সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে ফিক্সড করে দেবো। দেন আমাদের আর কোনো কাজ নাই। সবশেষে আমরা যদি শেয়ার নামে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই রিলস ভিডিওটি পাবলিশ হয়ে যাবে। ঠিক আছে, তো আশা করছি যেটি আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।